হিন্দুরা ভোটের দিন মাছ মাংস খেয়ে ঘুমোয়, একশো জনের মধ্যে ষাট জন ভোট দিতে যায়, আর মুসলিমরা একশো জনের মধ্যে নব্বই জন বুথে যায় ভোট দিতে। হিন্দুরা অলস, উদাসীন। হুমায়ুন কবিরের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে Suvendu Adhikari বলেন,
এখন কোনো কিছু একতরফা হবে না। ওটা সরস্বতী পুজোয় প্রমাণ হয়ে গেছে, রামনবমীতে প্রমাণ। ওয়ান সাইডেড কিছু হবে না। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া। ওসব দিন চলে গেছে। পশ্চিমবাংলার হিন্দুরা মার পড়ে পড়ে মার খাওয়ার দিন নেই। ইট যে ছুটবে তাকে পাটকেল খেতে হবে, রস রসগোল্লা দিয়ে কেউ আপ্যায়ন করবে না।
ভুয়ো ভোটার নিয়ে
ভুয়ো ভোটার সংক্রান্ত নিয়ে ইলেকশন কমিশন মিটিং ডেকেছে। এই নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন,
আমাদের তো স্পষ্ট বক্তব্য, আধার এপিক লিঙ্ক করে দিয়ে বায়োমেট্রিক চালু করা হোক। আধার এপিক লিঙ্ক করা হোক এবং বায়োমেট্রিক চালু করা হোক। যদি রেশন দোকান কয়েক হাজার রেশন দোকানে থাকতে পারে, তাহলে আশি হাজার বুথে কেন থাকবে?
আজকে
যদি ভিভিপ্যাট গোটা ভারতবর্ষে ভারত সরকার কিনে দিতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গকে দিয়েই শুরু হোক। আধার এপিক লিঙ্ক এবং বায়োমেট্রিক। বায়োমেট্রিক মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভুয়া ভোটার আটকাতে চান, তা বায়োমেট্রিকটা ইলেকশন কমিশনকে প্রপোজ করুন না যে বায়োমেট্রিক বসিয়ে করুন। বায়োমেট্রিকের কেনার যে খরচটা ইলেকশন কমিশনের লাগবে পশ্চিমবঙ্গ সরকার দেবে। এখান থেকেই শুরু হোক দু হাজার ছাব্বিশ থেকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাওয়া নিয়ে কটাক্ষ ছুড়ে দিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, ভোট ব্যাংক গোছাতেই ফুরফুরা শরীফে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শরীফে যাচ্ছে।
ভোট ব্যাংকে কনসলিডেট করতে, ভোট ব্যাংক উনি প্রত্যেকবার বিধানসভা ভোটের আগে যান, ষোলো সালেও গেছিলেন। পাঁচ বছর ফুরফুরার কথা ভুলে গেছিলেন, মুসলিমদের কথা ভুলে গেছিলেন। এখন ভোট এসেছে, তাই ফুরফুরায় যেতে হবে। ষোলোতেও গেছিলেন, আবার ছাব্বিশে ভোট আসছে, চাপে আছেন। পশ্চিমবাংলার হিন্দু ভোটার যারা তৃণমূলকে ভোট দেন, তারা একটু আজকে টিভির দিকে নজর রাখবেন। আপনারা তো লাইভ করবেন নিশ্চয়ই, মুখ্যমন্ত্রী বলে কথা। যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেন তারা একটু লাইভটা করবে, দেখতে থাকবে।
আর নওশাদের ভূমিকা।
আমি যে বলি তোষণের রাজনীতি, সেটা প্রমাণ হয়ে যাবে।
এরই পাশাপাশি এদিন নওশাদ সিদ্দিকীকেও কড়া ভাষায় আক্রমণ করেছেন Suvendu Adhikari. ভাঙড়ের আইএসএফ বিধায়ককে কটাক্ষ করে এদিন বিরোধী দলনেতা বলেন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই বাংলার মানুষ বুঝে গেছে ও তৃণমূলের বি টিম।
ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে নিয়েছে এ টিএমসির বিটি। ওকে লড়াই করে শুধু টিভির ক্যামেরাতে থেকে দু চারটা জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে। হাড়োয়া উপনির্বাচনও মাঠের দিন ছিল না, মাঠে থাকে না। ভোটের দিন হচ্ছে ওয়ান ডে ম্যাচ, ওই দিন যে মাঠে থাকবে, আমি মাঠে ছিলাম তাই Mamata Banerjee হেরেছে, আমি জিতেছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।